হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো সকাল সকাল চলে গেছিলাম এক্সারসাইজ করতে, দেন ওখান থেকে চলে গেলাম বাজারে বাজার করতে। একটু বাজার টাজার করে বাড়ির দিকে রওনা দেবো। তো মাছ টাছ কাটিয়ে নিলাম, আমার দ্বারা তো আর পসিবল না। বাড়িতে এসে রান্না করছিলাম আজকে একটু অন্যরকম। আজকে করেছিলাম পটল বাটা, এটা চিংড়ি মাছ দিয়ে, আর করেছিলাম ভোলা মাছের পাতুরি। এই রেসিপিটা যদি তোমরা চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, তোমাদের সাথে শেয়ার করবো। খুব টেস্টি হয় খেতে, লোটে মাছের খেতে যেমন টেস্টি হয় তেমন লাগছিলো, ভীষণ টেস্ট। আর এই ভোলা মাছ কিনে এনেছিলাম ভালো সাইজেরই, সেই ভোলা মাছ দিয়ে পাতুরি করছি। এটা ভোলা আমরা বড়া বলি, যেটা লাউ পাতায় বা কুমড়ো পাতায় করে খাই। কিন্তু কুমড়ো পাতা যেহেতু পাইনি, লাউ পাতাও ঠাকুরনগরে কোথাও পাইনি, তার জন্য কলা পাতায় করছিলাম, তাই এটা পাতুরি বলছিলাম, না হলে এটা ভোলা মাছের বড়া আমরা বলে থাকি। আমার মা যা সুন্দর করে, এটা আমার মার রেসিপি, মা যা সুন্দর বানায়, যে একবার খাবে সে বারবার বলবে যে একটা খেয়েছিলাম, সত্যি খুব টেস্টি। তো এই বড়াও করব। দুপুরবেলা এসেছিলো বিজু, ওর জন্যই জাস্ট এইসব বাটাবাটি, কারণ ও এগুলো খেতে চেয়েছিল। তো ভোলা মাছের বড়া, সরি পাতুরি, আর হচ্ছে পটল বাটা চিংড়ি মাছ দিয়ে, ডাল আম দিয়ে আর পটল ভাজাই করেছিলাম। দেন আমরা পাঁচটার দিকে রেডি হয়ে আমি, বিজু আর লাল তিনজনে মিলে চলে গেলাম হাবড়ার উদ্দেশ্যে। বিজু কিন্তু সব আমার ড্রেস পরেছিল, বিজু বৃষ্টিতে ভিজে গেছিলো আসার সময়, কি কষ্ট করে যে বেচারি আমার ড্রেসগুলো পরেছে কি আর বলবো। সেই ঢোলা ঢোলা জামা সেই পরেই গেছে। আমরা তিনজন হাবড়ায়, আর এই ভদ্র মহিলা সারা রাস্তায় বসে আমার পোল খুলে দিয়েছে। দশ বছর আগে আমি কার সঙ্গে কথা বলতাম, কোথায় দেখা করতে গেছি, কোথায় ঘুরতে গেছি, কি দরকার তোর বলার। এই ভদ্রলোক আমার জিনা হারাম করে দিচ্ছে যবের থেকে ও গল্প করেছে। দুইটা কথা বলে তিনটা কথার সময় আমাকে যে খোঁটা দেয়, তুমি তো কোথায় নাকি গেছিলে। এই ভদ্রলোক আমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিল শুধুমাত্র আমার বান্ধবীর জন্য, এমন কেস আমাকে খাইয়েছে। যাই হোক, সারা রাস্তায় আমাকে এরকম জ্বালিয়ে টালিয়ে আমরা একটু মসলন্দপুরের আগে দাঁড়িয়েছিলাম একটু জল কিনবো বলে, আর এই কুকুরটাকে একটু আদর করছিলাম। দেখলাম যে লাল আসে দূরের থেকে, আমি জানি এসে বকা দেবে, তাই আগেই ফোনটা ইয়ে সরি ওকে আদর করা বন্ধ করে দিয়েছি। তা আমাকে বকা দিচ্ছিল যে রাস্তার কুকুর কেন আদর করছো, যদি কামড় দেই। তারপর আমরা তিনজনে বাইকে করে, এইটুকখানি বাইকে তিনজনে কি কষ্ট করে গেছি জানো না, সেভাবে চলে গেলাম হাবড়া পাঞ্চালিতে। বিজু একটা শাড়ি নিয়েছিল, সে শাড়িটা পাল্টাবে বলে, তো পাল্টে টাল্টে ও শাড়িগুলো পাল্টে তার মাঝখানে একটা শাড়ি দেখলাম, লালেরও দেখে পছন্দ হলো, আমাকে বললো তুমি নিয়ে যাও এই শাড়িটা। তো দুর্গাপুজোয় তেমন তো কোনো কিছু কিনিনি, তো এই শাড়িটা লাল বললো আমি কিনে দিচ্ছি চলো এই শাড়িটা। আর এই শাড়িটাও ওনার পছন্দ হয়েছিলো, বলছিলো নাও। আমি বললাম দেখো আমি যখন বয়স হয়ে যাবো তখন তুমি আমাকে এই শাড়িটা কিনে দিও। <laughs> তারপরে চলে গেলাম অরবিন্দ ব্লাউজের দোকানে। এই ব্লাউজের দোকানে ব্লাউজ দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে, যেটা দেখি সেটা পছন্দ হয়, যেটা দেখি আমি এটা নিয়েওছি। দুদিন পরে যখন দুর্গাপুজো হবে তখন পরবো, তোমাদের সঙ্গে ফটো শেয়ার করবো।
দেন বাড়ির দিকে রওনা দিলাম। অথেন্টিক মোমো কর্নারে গেছিলাম মোমো খেতে, এইটা হাবড়ায় তো ফেমাস। তো মোমো টোমো খেয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আজকের ভ্লগটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। চলো টাটা, ভালো থেকো সবাই।